এক্ষেত্রে আমাদের যোগ্যতার ঘাটতি থাকতে পারে, আমাদের চিন্তা সব কিছুর ঘাটতি থাকতে পারে, কিন্তু আমি আশা করি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে ছাত্র শিবির আগামী দিনে সকল বাধা বিপত্তি সব কিছুকে অতিক্রম করে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। 5ই আগস্টের পরবর্তী আমাদের জন্য অনেক কিছু চ্যালেঞ্জ তৈরি হয়েছে, আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের সামর্থ্যের আলোকে। আশা করছি আল্লাহ তাআলা আমাদেরকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে আশা করি দোয়া চাইতে হবে না এই কাফেলার জন্য, যেহেতু আপনাদের এই কাফেলাকে আপনারা আবেগ দিয়ে জীবনের সর্বোচ্চ দিয়ে ভালোবাসেন, এজন্য বিশেষ যে দোয়ার মুহূর্ত রয়েছে আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, সেই দোয়ার মুহূর্তে কাফেলাকে স্মরণ করবেন, যেন আল্লাহ তাআলা এই কাফেলা যাদের ইচ্ছা স্বপ্ন নিয়ে তৈরি হয়েছিল, যে স্বপ্ন নিয়ে কাফেলা যাত্রা শুরু করেছে, সেটা যেন তার আলটিমেট লক্ষ্যে পৌঁছতে পারেন। আল্লাহুম্মা আমিন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ প্রিয় সভাপতি।